কেওড়ার ফ্লেভারে বলে দেবে যে আপনি কেওড়া খাচ্ছেন।
আচ্ছা,
এর তো একটা বুনো ঘিরান আছে।
হ্যাঁ তা আছে, তা আছে। কামড় দেয় বুঝছেন?
তো উঠে ফেলাবো,
দেখি একটু।
চিংড়ি দিয়ে কেওড়া স্যুপ কেমন হবে?
কোন চিংড়ি চাকা মুখে দেওয়ার আগে দিতে হবে টাকা।
টাকা 1.5 কেজি সাইজই পায়রা সব। না কিচ্ছু দেবো না, এখন কেরামতি করবো।
কমপ্লিট
এই এটাকে একটু আমি ম্যারিনেট করে নিচ্ছি আগুন দিয়ে।
ম্যারিনেট করে নিচ্ছেন। করেন করেন করেন, খুব ভালো। শহীদ ভাই। আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। কেওড়া নিয়ে আমরা ছুটছি আমাদের লঞ্চের দিকে, যেখানে আজকে রান্নায় বসবেন আমাদের বেলায়েত সর্দার। কেওড়া দিয়ে হবে কয়েক পদের রান্না। আকাশে শরতের মেঘ, ভাটায় ভাটায় বৃষ্টি নামছে সুন্দরবনে। আর সুন্দরবনের এই পূর্ব দিকটা এমনিতেই অসাধারণ দেখতে। আমরা ছুটছি বড় একটি খাল ধরে, কিছু দূর গিয়ে বিরতি নেব, তারপর শুরু হবে আমাদের রান্নাবান্নার কাজ। বেলায়েত সর্দার এবং আমাদের ছোট্ট লঞ্চের যিনি বাবুর্চি রয়েছেন, দুজন মিলেই রান্না করবেন। তবে আজকের বিশেষত্ব কেওড়া দিয়ে নানা পদের রান্না। এদিকে গোলপাতা দিয়ে। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, রোদ উঠছে, একটু গরম। শহীদ ভাই কি বানাচ্ছে সর্দার?
সর্দার আপনার কেওড়া দিয়ে কি সোপ, কেওড়া স্যুপ।
কেওড়া স্যুপ হবে, কেওড়া স্যুপ, তার ভিতরে চিংড়ি মাছ হবে,
সে ঠিক আছে, কিন্তু আপনার তো চাকরি শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
তার ভিতরে আবার চিংড়ি মাছ আছে।
তার চাকরি তো মনে হয় শেষ করে দিচ্ছেন আপনি।
চিংড়ি দিয়ে কেওড়া স্যুপ কেমন হবে
কেমন হবে দেখি।
খাওয়ার সময় বোঝা যাবে।
স্যুপ হবে আবার, খাবে কখন? এটা খাবো কখন?
এখন নগদ,
নগদ।
কারণ কেওড়া সেদ্ধ কিন্তু বেশি সময় লাগে না, ওই তাপের উপরে দিয়ে দিলে ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, এটা খেয়ে টেস্ট লাগুক না লাগুক সবাই বলবে খুব ভালো হয়েছে।
কাপে করে দেবো, কাপে চায়ের মতো চুমুক দিয়ে দিয়ে খাবি।
ও হ্যাঁ, ঝাল একটু কম দিয়েন,
টকে ঝাল খায় না, এই না,
তাই নাকি?
টকে ঝাল দিছি না, এই এই শুকনো মরিচটা দিছি আলাদা একটা ঘ্রাণ আসার জন্য।
কোন চিংড়ি এটা? আচ্ছা,
আর এই কয়টা আটটা কাঁচা মরিচ দেওয়া হয়েছে। আর এই চিংড়ি দেওয়া হয়েছে বাইটি।
আচ্ছা নেন, চামচের শব্দ বেশি হচ্ছে, কাজের আওয়াজ বেশি হচ্ছে।
বাড়ি দিচ্ছি, অনেকদিন বাড়ি দেওয়া হয় না তো, বাড়িটা ঠিক মতো দিয়ে দিচ্ছি
চামচের বাড়ি বুঝছেন, দিতে দিতে আমাদের খাওয়াই সে। হ্যাঁ,
না। ভাই কি বলতেছে এনি আসলে যে এরপরে আমি আর কুটে কেটে গোছাই দেবো, আপনি জানবেন।
10 জনের রান্না 15 জন। না সেটা তো করলে এবার।
বিশাল একজন হেল্পার পাইছি।
রান্না যুদ্ধ অথবা রান্নার প্রতিযোগিতা, যে কোনো একটি বলা যেতে পারে আজকের এই রান্নার আয়োজনকে। এটা কি পায়রা?
এটা কি করবেন শহীদ ভাই?
ফ্রাই
খাওয়ার আগে আগে। ও বড় সাইজ পাইছেন তো,
1.5 কেজি সাইজই পায়রা সব।
বিশাল সাইজ, সুন্দর সাইজ।
লেবুর রস টস দিয়ে।
জঙ্গলের মাছ তো, জঙ্গলের না ঘেরের?
সব দিয়া এটা
মনে হয় জঙ্গলের।
না বনের ঘেরে এত বড় পায়রা হয় না।
না ঘেরে।
না, আমি তো এই কথা আমি তো ঘেরে বলিনি, আরও জিজ্ঞেস আমি বলছি
হুম। ওই তাহলে আর কি কি হচ্ছে দুপুরে?
আবার একটু সময় দিতে হবে ভাই।
আর কি কি হচ্ছে?
দুপুরে স্যার বাইতনা মাছ, লাউ চিংড়ি,
এই বাবা, এটা কি দাঁত নেই?
দাঁতিরা
আবার চিংড়িও আছে।
লাউ চিংড়ি
লাউ চিংড়ি মারে ফেলবে ভাই খাওয়াতে খাওয়াতে এরা। এটা কোন চিংড়ি? চাকা?
না খাইলে রাস্তা হবে ফাঁকা। হ্যাঁ, মুখে দেওয়ার আগে দেবেন টাকা।
সর্দারের
মুখে দেওয়ার আগে দিতে হবে টাকা।
টাকা
এই সাব্বির, কেমন হলো ট্যুর?
ভালো।
তোমার উপর খুব চাপ যাচ্ছে। হ্যাঁ
চাপ কিসের? এই 3 মাস তো আমাকে চাপ হইলেও করতে হবে, আর চাপ না হইলেও করতে হবে।
করতে হবে। হ্যাঁ
এটাও একটা আনন্দ। মনে করেন আমি যদি সাগরে না নামতে পারি, একটু মাছ ছানাছানি না করতে পারি, তা মনে হয় যেন আমার কিটা বাইন্ধে থুইছে।
এটা ভালো।
তো এটাও হচ্ছে তার নেশা এবং পেশা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। দেরি কিরকম?
যেমন আমরা হচ্ছে ভাত খোর,
হ্যাঁ
ভাই
আমরা ট্যুরে আসলে আমরা হচ্ছে ভাত খোর, কেউ আছে রুটি খোর।
ভাত
রিসোর্টে 26,000 টাকা বেতন করবো
মানে মানে বেশি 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 টাকার চাকরি ছেড়ে এখানে কম টাকায় আসছেন।
স্যার। ওই তো ওই আমার বেশি কি স্যার, ওই রিসোর্টে ওই পাক টাক করে একা একা বসে থাকতে, ওই জন্য আমার কাছে ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগে না।
কাজের জন্য কাজ যত হোক না কেন, কিন্তু এই যেরকম আপনারা কথা কইছেন, সবাই কথা কইছে, ওই রিসোর্টে আমি ওই পাকঘরে বয়ে থাকবো, পাকায় টাকাইয়ে বোকার মতো সর্দার একদম।
হ্যাঁ হুম, কথা বলার কেউ নাই।
একদিন কেড়েছি পাক শাক করে কইতে এলাকায় একটা ইয়ে আছে তো, দোকান আছে স্যার, দোকান পর্যন্ত এই কাদা টাদা ভাঙ্গে আমি স্যার গেছি, অর্ধেক পর্যন্ত গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এর মধ্যে আমার ফোন দিছে ম্যানেজারে, কয় শহীদ ভাই তাড়াতাড়ি আনতো।
ওইটা হ্যাঁ
আমি কি কে কোন কয় আন, এই এখন 10টা বাজে না, 10টার সময় দুইজন লোকের একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিতে হবে। আমি কই কি কই মেজাজটা গেছে খারাপ হয়ে, যে এত সময় বসে রয়েছি কিছু কম নেই, এখন কইছে তো ওই যে কাদা ভেঙ্গে আইসি আইসি টাইসি ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করে
হ্যাঁ, তখন কোনো কাজ ছিল না। হুম, কাদা তো সেই কাদা, রিসোর্টের পিছনের।
আপনার ওই রিসোর্টের পিছনে কি কাদা। এরপরে সর্দার যেই 10:30 বাজে দিয়ে টিয়ে কই কি কই তাই আমি তো দোকানের দিকে যাই।
হ্যাঁ
কেবল বাইরে কয় 8-10 কদম যে আসছে, কয় ভাই একজনের লেগে দুইজনের লেগে রুটি বানাইতে হবে। আমি কই ধুর মিয়া, আপনার এটা কোন কোন,
আর এখানে তো মেনু করা থাকে যে কোন কোন অক্টে কি
হ্যাঁ
আমি কই আপনার এইটা কোনো একটা মেনু হইলো, কোনো মেনু আপনি দেন আমারে,
খাবে।
হ্যাঁ, মানে একটা কিছু করি।
আপনি দেন আমি করতে থাই, এটা ধান্দা থাই যে
পরিপক্ক কেওড়ার এক ধরনের বুনো ঘ্রাণ আছে।
এত কেওড়া দিলি কিন্তু এই না, এত কেওড়া যদি দেই তাহলে এ বাঘের মুখে দিলেও বাঘ দৌড় দেবে।
মাছ আর থাকবে না।
তা আপনি যে করা লাগবে সেই করা দেন, আর করা পলিথিনে বইরেছেন বোঝেন না এমনি।
আমারে কিন্তু আপনি ওই মাখাটা খাওয়াবেন। আজকে তো চাটনি খাওয়াইছেন, কিন্তু মাখাটা খাওয়াবেন, ঠিক আছে?
ও ওইটা আচ্ছা স্যার
বড়ই যেরকম মাখে ওরকম, একটু শুকনো মরিচ, জিরার ফাঁকি, জিরা ভাজা আর কি, ঠিক আছে?
ঠিক আছে স্যার,
লবণ, সরিষার তেল।
আমি আপনার আগেই রেডি করেছিলাম।
ওটা কালকে খাওয়াইন, আজকে খাওয়াতে হবে এমন।
এইটার ভিতরে যদি আমি এখন টকটা দেই ভাই, এইটার ভিতরে যদি আমি এখন টকটা দেই তাহলে এই ঝাল টাল কিছু সেদ্ধ হবে না।
কালকে সারাদিন মানে
তাই এইটাকে একটু আমি ম্যারিনেট করে নিচ্ছি আগুন দিয়ে।
আচ্ছা, ম্যারিনেট করে নিচ্ছেন। করেন করেন করেন, খুব ভালো।
আগুন দিয়ে
শহীদ ভাই,
আমার ভাইয়ের কথা হলো আগুন দিয়ে, আগুন কই গ্যাস দিয়ে কন,
গ্যাসের একটা আগুন জ্বলতেছে না, তাহলে আগুনের ম্যারিনেট।
আগুন কই কয়লা দিয়ে চলে ওইটা আগুন।
আগুনের
লোকটার সাথে আমার ঝগড়াই লাগবে,
ঝগড়া লাগতেছে ঠিক।
ভাষাগত সমস্যা আছে তার, আমার ভাষাগত সমস্যা আছে।
হ্যাঁ, না সমস্যা আছে।
কথা বললে হবে না, এই কথার মাঝখান দিয়ে কথা বললে হয় না।
আল্লাহ রে আল্লাহ, আগুনের ম্যারিনেট আমি জীবনেও শুনিনি।
এই যে আগুনের ম্যারিনেট মানে এইগুলোর সেদ্ধ করবো আমি তাপ দিয়ে।
ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে বা এমনিতে, এই যেমন এটা রাখা আছে, হ্যাঁ এটা যেমন ম্যারিনেট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যারিনেট। এসব সহজ ম্যারিনেট আমি করি না, আমি আগুনের ম্যারিনেট করি। সহজ সহজ ম্যারিনেট আমি করি না, এগুলো তার দায়িত্ব, এগুলো ভাইয়ের দায়িত্ব।
তারা তো বারবিকিউ টারবিকিউ করে, বুঝছেন? ওই এক রান্না এক খাবার। এই টুরিস্টটা কি ইয়ে কিনা এটা আমাদের মতো পান্তা টান্তা খেতে চায় না?
না স্যার ওদের মেনু
ও সে জিজ্ঞেস করেছে যে কোন ট্যুরে আসলাম, তা আমি বললাম এই ট্যুরের নাম হচ্ছে শয়তানি ট্যুর।
ওই ওই হ্যাঁ,
সে হাসে মরে যায়, শয়তানি ট্যুর মানে? আমি বললাম আমাকে ইচ্ছা মতো এই আমরা কটকায় যাইতে হবে, যাবো না, এক খালের মুখে চুপ করে বাঁধতে বসে থাকবো, বসি নাই।
আচ্ছা, চুপ করে বসে থাকবো। হ্যাঁ সেটাই।
কালকে যে ফরেনের পে দেখা যায় যে
কালকে একজনে বলতিছে কি,
হ্যাঁ,
হয়তো স্যার দুই বা তিন বেলায় তিন সকালে রুটি খাইবে, পাউরুটি খাইবে, সেদ্ধ করে লবণ দিয়ে দিলে
রুটি খাবে, একটু সেদ্ধ করে লবণ দিলেই খায় বিদেশিরা।
হ্যাঁ
হ্যাঁ ওদের কোনো বর্ণবাসা নাই।
আচ্ছা,
তেল কম, তেল কম,
বিদেশিদের
ওইটা আরাম পায় খুব।
তেল কমাইলে আরো ভালো হয়। কারণ সেদ্ধের একটু লবণ টবণ ছিটিয়ে দিলে ভাত খাইয়ে নেয়।
শুনছেন ভাই,
খুব আরাম পায়। বাঙালি হইলে একটু ঝামেলা। ওই
ফরেনারদের তো
বাঙালির
কালকে যখন মাছ কুটি আমি, কালকে যখন
তাহলে খরচও কম রান্নার, খালি সবজির উপরে থাকে।
ওরা সব বেশিরভাগ স্যার দেওয়া যায় কি, কেউ কেউ একবার পাইছি খালি ভেজিটেবল
হ্যাঁ, ভেজিটেবল।
লুক, মানে চোখ চাইনে দিলে এরপর যখন খাইতে পাবি না, লুক মানে আমি দেখু।
হ্যাঁ, লুক
এখন আমরা কই কি কই কি কই খাইতে তো হবেই, গুড।
গুড।
আমাকে যদি না খাইতে আমরা
কেন হইতো আজকে রাত্রে কিন্তু তারে জ্বালাবো যেমনি হোক।
দাঁড়ান, অসুবিধা নেই, ও লেগেন চিন্তাই না। আর বাইক বাড়ায় দিয়ে কি আসবে?
তাহলে
এরপরে এসে তো ওরা কেবিন ছেড়েছে, কারণ কয় কুক বাইরেও শেফ বাইরেও।
হ্যাঁ, শেফ বের হও।
এখন
এই যে বাসতেছে, এই যে ভাসিয়ে গেছে সব,
সে তো লবণ টবণ কম দেয় বুঝছেন। এই এত তাড়াতাড়ি এসে গেল।
বেশি সময় লাগে না
বেশি সময় লাগে না তো,
কেওড়াতে আছে কি যে সময় নেবে চামড়া ছাড়া।
ওই বৃষ্টি যেমন ছেড়ে দিলে ডুবে যায়, যায় যখন হয়ে যায় তখন ভাসে ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরও কাজ হচ্ছে তাই। আর এই দেখেন এই ফেটে গেছে, এই দেখেন ফেটে ফেটে গেছে, ফেটে ফেটে গেছে।
দেখি তো এটা কেমন। এই তো, তাই তো।
আর বেশি বাটলে কিন্তু কষ বের হয়ে যাবে, কষ হয়ে যাবে স্যার।
হ্যাঁ, বেশি বাটলে টক হয়ে যাবে, কষও বের হয়ে যাবে। বেশি টক করা যাবে না ভাই, দাঁত টক হয়ে যাবে সবার।
একটা গামলা দেন, টক করা যাবে কিনা দেখতেছি।
ভাই।
যাক, মোটামুটি হয়ে গেছে। ও এটা কি এখন তুলে ফেলবেন?
হ্যাঁ,
চিংড়ি আবার তুলে ফেলেন না।
চিংড়ি তুলে ফেললেও এর সাথে থাকবে।
হ্যাঁ, ওরে কেওড়া রে, একটু কাঁকড়া তো এই দফা খাওয়া হলো না ভাই, এ দফা কাঁকড়া খাওয়া হলো না। কেওড়ার যে সুলবন আছে সেদিক দিয়ে ঘুরতে ঘুরতে আমরা বেশ কিছু পাকা কেওড়া পেয়েছি, যেগুলো বলা হয় যে বানরে ফেলেছে।
হ্যাঁ, টকের গিরান আছে।
আমার কাছে মনে হয় যে সেগুলো পেকে পেকে পড়েছে। তো সেই কেওড়াগুলো এনেছি, আবার গাছ থেকে একেবারে পরিপক্ক কেওড়াগুলো আমরা পেরেছি। এগুলো যখন সিদ্ধ হচ্ছিল তখন কেওড়ার বুনো ঘ্রাণ পাচ্ছিলাম। আমি ভাবতেছিলাম যে এমনি টক হবে, তো এখন দেখতেছি এটা কেওড়ার স্যুপ, হ্যাঁ, চিংড়ি দিয়ে। ও উঠছে সব কেওড়া। এখন কি আর কিছু এখানে আর কিছু দিবেন?
না, কিচ্ছু দেবো না, এখন কেরামতি করবো।
কমপ্লিট। কেরামতি?
এইটারে গালায় গালায় আটিটারে ফেলে দেবো আমি।
আচ্ছা, এটা পুরো দিলে টক হয়ে যাবে না শহীদ ভাই?
না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না, ওইটা স্যার খালিটা দিলেন।
খালি চামড়াটা?
হ্যাঁ,
চামড়াটাও ফেলে দেবো সাইডে, শুধু জুসটা বাইর করবো। এই দেখেন হ্যাঁ, আপনি মাছ ভাজা শুরু।
আমার মনে হয় মাছ ভাজা শুরু করে দেন।
এইটা দেবো শুধু, এইটা দেবো, এই জেলির মতো এইটা দেবো।
হুম হুম। ও শুধু মাঝখানেরটুকু
হ্যাঁ,
দেন দেন দেন, করে ফেলেন করে ফেলেন।
গরম তো, এই শুধু এইটা দেবো,
হুম, ও তাহলে তো না, তাহলে একটু পরে করেন, ঠান্ডা হোক।
শুধু এইটা দেবো আমি, এই জেলিটা দেবো।
হুম,
জেলিটা দেখেছেন?
সে তো দেখতেছি।
এর আচার হয় খুব সুন্দর। এই
হুম হুম হুম। এটা গরম তো ভাই, আপনি একটু পরে করেন।
হ্যাঁ, একটু পরে করি, করে আপনার দেখাচ্ছি। দুর্বল হয়ে গেছে, আমি আগুনই পারতেছি না। এই যে আগুন মেরি না, এটা ঠিক মতো হচ্ছে না।
হিটে ভাই, হিটে বাইরে গ্যাসে
হিটে উঠতেছে না। না, আমার ভাইয়ের সব ঠিক আছে, খালি মাঝে মাঝে লবণ দুইবার দেয়।
গ্যাসে
হ্যাঁ, লবণ দুইবার হলে এখন সামাল হবে কি করে?
ওমা, টক না, টক বাড়াই দেবো।
পানি দিয়ে বাড়ায় দেবে।
শোনেন, আপনি এখানে দাঁড়ায় দেখেন, আমি হচ্ছে কেওড়া দিতে থাকবো আর টেস্ট করতে থাকবো।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
মানে মিষ্টি যত সময়, মানে টক, টক তো কড়া টক খাওয়া যাবে না, টক মিষ্টি, টক মিষ্টি।
আচ্ছা, ছেঁচে দিবেন না?
না স্যার, এইটা সেইতে দিলে
না না, কোনো কিছু ছেঁচে দেবো না, এই এক একটা একটা
হ্যাঁ,
এই
করে, না না ছেঁচে দেবো না, বিসি বিসি হয়ে যাবে।
আপনার দেয় স্যার,
দেখুন।
এটার ভিতরে একটা আটি আছে, এটা সম্পূর্ণ কষ স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ। হ্যাঁ, ও তাহলে খারাপ লাগবে খাইতে।
কিন্তু এইটা স্যার আপনি যেটা কইছেন, এই আপনার যদি খাওয়াইতে হয়, এই ফিলে খাওয়াইতে হবে।
হুম হুম। না ওই ফিলে না, ওই
না, ওই ফেলেও খাওয়া যাবে।
আপনি এই ফিলে খাইবেন, এই ফিলে খাবেন তো, কিন্তু এইটা আপনি, আচ্ছা আমি আপনার,
ফিলে না, এই ফিলে, এই ফিলে, এই ফিলে। হ্যাঁ, না ও থাক, অসুবিধা নেই। আপনি এটা দিয়ে আপনি এটা এটা দুই ভাগ করে দিবেন, আর একটা মারবেন, এই ফিল মারবেন, মাইরে বোরের মতো করে মাখায় দিবেন আমাকে,
আচ্ছা, এই জাহাজে কি করে দেয় সেটা দিই,
আচ্ছা ঠিক আছে স্যার।
ঠিক আছে?
আর কিচ্ছু না, খালি একটু লবণ আর হচ্ছে ওই গুঁড়ো ঝাল,
আর কিছু না, না না কিচ্ছু না, একটু ঝাল করে, ঠিক আছে?
লব ঝাল আছে, আছে ঝাল আছে,
শুকনো পোড়ামরিচে দিয়ে দিতে হবে।
ভাজা ঝাল।
হ্যাঁ, বুঝছেন তো কোনটা?
ঠিক আছে স্যার। হ্যাঁ
ভাই কতক্ষণ লাগবে?
আচ্ছা, দুই মগ পানিতে কি হবে আমাগো? বুঝলেন কি টক খাবে না খুব।
খাবে তো অল্প অল্প, না না অল্প করে খাবে, দিয়ে অল্প করে সবাই।
আরে আপনি দেন না, দেখেন আপনার দুই মাগ দিয়েছেন, আর একটু দেন ভাই।
হ্যাঁ, যে স্যুপ হচ্ছে। চুলায় মাছের আরেকটি রান্না চলেছে এবং সেই রান্নাতেও আজ দেয়া হবে পাকা কেওড়া।
এই হচ্ছে দিল্লি কা লাড্ডু, দিল্লি কা লাড্ডু।
কি টক লাড্ডু?
হ্যাঁ,
এই সোজা যে সুন্দরবনের লাড্ডু,
হ্যাঁ, সুন্দরী জঙ্গলি লাড্ডু।
জঙ্গল বনের লাড্ডু।
হ্যাঁ, ওই মধু লাড্ডু মুখে দিলে এক একজনের চেহারা যা হয়, এটা তো সুন্দর মানে কামড় দেয়, বুঝছেন?
কোনটা? এই লাড্ডু, লাড্ডু তো উঠে ফেলাবো
হয়েছে, বেশি দিয়েন না ভাই,
না, এই লাড্ডু তো উঠায় ফেলাবো, উঠায় আটিটা ফেলে দেবো, এই আটিটা ফেলে দেবো, দিয়ে শুধু জুসটা দিয়ে দেবো এর ভিতরে।
লাড্ডু উঠে ফেলবেন। আচ্ছা, তো অনেক কাজ, মেলা কাজ। দেখি
মামা একটা পলিথিন
দেখি একটু
ভাসি উঠবে না এখনই,
আর দেবেন না ভাই,
ঘাটান একটু দেখি।
সব ভাসি উঠবে না এখনই, না পরে টেস্ট করে।
ভাই আর দেবেন?
বাইশে উঠবে না সব এখনই।
আর কটা দিন?
এখন চিত্রা মাছ ভাজি হবে, পায়রা মাছ।
এই মাছ কেটে মশলা মাখিয়ে রাখা হয়েছে আরও আধা ঘন্টা আগে।
শহীদ ভাই রান্না খাচ্ছি আমরা কয়দিন ভালো
না সে
পরিচ্ছন্ন, রান্নাও সুন্দর।
আমি চেক দিই তো।
সবচেয়ে ভালো রান্না করছে পান্তা ভাতটা।
হ্যাঁ, আজকে পান্তাভাতটা জমিছে
পান্তা ভাতটা কিন্তু জমিছে আজকে। ও চুলা কি আপনার দুইটা?
জি স্যার।
দুইটা
তাই তো বলি যে একসাথে এতগুলো রান্না হয় কি করে।
জলে তো
আমাদের ট্রলারে তো চুলা থাকে একটা, বুঝছেন,
স্যার ওই দুইটা তাও তো মানে
নাহলে কাজ আগাবে না তো।
আরেকজনে যায় না তো।
এমনকি পায়রা মাছ ভাজা হবে। পায়রা মাছের আর কি কি নাম আছে এখানে?
ভাই কই
চিত্রা শুনছি। আর একটা কি, হ্যাঁ, আর একটা কি যেন নাম আছে ভাই,
আর কি আছে ভাই? সর্দার আর কিছু আছে?
না, চিত্রাই, চিত্রা আর পায়রা
চিত্রা। আর একটা কি যেন নাম আছে ভাই অন্যদিকে,
না, আর কোনো নাম নেই। ও সাতক্ষীরার দিকে কোনো নাম থাকতে পারে,
না সাতক্ষীরা না, চট্টগ্রাম কক্সবাজারের ওইদিকে।
তাহলে ওরা কি নামে ডাকে আমরা তো
ওটা ইয়ে হচ্ছে না খাটা।
এই জুসটা খাবো।
আরে ভাই কি কষ্ট গো।
খাইতে গেলে তো একটু কষ্ট করতে হবে না।
এ শুধু মানে চামড়ার বীজের মাঝখানের যে ইয়েটা,
মূল অংশটা, শ্বাসটা,
মূল যে ইয়েটা, চামড়া শুদ্ধ দিলে কি হয়?
ওটার আবার আলাদা স্বাদ।
হ্যাঁ, ও টের পাবো আমরা খেয়ে?
কে কেওড়ার ফ্লেভারে বলে দেবে যে আপনি কেওড়া খাচ্ছেন।
আচ্ছা,
এর তো একটা বুনো ঘিরান আছে।
হ্যাঁ তা আছে, তা আছে।
এরকম জেলি বানায় যদি আপনি আচার করেন, হ্যাভি আচার হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ইয়ে দিয়ে করে, ওই জ্বালায়, পুরোটা জ্বালায়, তারপরে ছাঁকনি ফেলায়।
হ্যাঁ, জ্বালায় ছাকনিতে ফেলায় ছাইকিয়ে, আমাকে তো চাকরি নেই, আমরা হাতের উপরে ছাকনি বানাইছি।
বুঝতে পারছি, এবার বুঝছি। মানে যেটা দিয়ে পরে ইয়ে বানায়, আচার বানায়, তাই না?
হ্যাঁ, এটা ছাকনি দিয়ে।
চুলো জ্বলবে আপনারটা না বন্ধ?
হ্যাঁ, আমারটা জ্বলবে, আমারটা তো এখন রেডি হচ্ছে।
একটা চুলো একটা দখলে নিয়ে রাখছে।
হ্যাঁ স্যার অসুবিধা নেই, কারণ বাইরে আমার বাইরে আরো আগে হয়ে যাইতো চুলোর কারণে লেগে।
স্যুপটা মনে হয় ভালোই হবে ভাই দুপুরবেলা খেতে। চুলোটা একটু দুর্বল।
আপনি একটু রুবেল ভাইকে বলেন তো।
আচ্ছা না বলবো, তুমি বুঝবা না এনামুল, এটা এটা শহীদ ভাই বুঝবে।
তাহলে কেওড়ার খাটা না এটা?
এটা খাটাও না টকও না, এটা হচ্ছে স্যুপ।
শোনেন, যে না খাবে কেওড়ার টক, সে সুন্দরবনে আসলে জেনুইন হবে, জেনুইন খাবে ঠক, ঠক খেয়ে চলে যাবে।
হুম হুম, ঠক ঠক, হ্যাঁ হ্যাঁ, অল্প দিন, অল্প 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 অল্প।
টেস্ট করে দেখেন, আমি তো টেস্ট করার লোক আছে না।
হুম,
কালারটাই তো পুরো স্যুপ, মানে দারুণ জিনিস হয়েছে।
এটা জুস টাইপের কালার হয়েছে কিন্তু। তো
আমরা যখন ট্রলার সফরে থাকি গভীর জঙ্গলে, রান্না করতে সর্দার এত সময়
আরেকজনে যায় না।
পায়রা মাছ ভাজা হবে, বীজের মাঝখানে যে
নেন না, কিন্তু আজকের বিষয়টি ভিন্ন, কারণ আজকে দুই বাবুর্চির রান্নার লড়াই চলছে।
মূল অংশটা, শ্বাসটা
চামড়া শুদ্ধ দিলে কি হয়?
সর্দার কোনো শর্টকাটে যাচ্ছেন না।
বানাইতে পারবো। কালার তো আর খাই না আমরা, আমরা তো শহরের মানুষ না, আমরা তো কালার খাই না, কালার ছাড়া খাই।
কালার চলে না, কালার খায় না,
এবার বলেন কি অবস্থা?
ভাই সুপার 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 ভাই, দেখে মনে হচ্ছে অরেঞ্জ জুস, আসলে এটা হচ্ছে কেওড়ার স্যুপ, চিংড়িও আছে।
হ্যাঁ, 1 নম্বর না 2 নম্বর? এনামুল আমাকে ক্যাপ্টেন একটু চেক করে নাও।
আসলে দারুণ হয়েছে।
হ্যাঁ
এটা হচ্ছে বিকালবেলা স্ন্যাক্সে যদি একটা স্যুপ হিসেবে ইউজ করা হয় দারুণ বাস্তবে।
আচ্ছা, লবণ লাগবে আর ভাই?
না, এবার পারফেক্ট হয়েছে, লবণ লাগবে না, দারুণ হয়েছে,
না না না, সব ঠিক আছে, একদম সব ঠিক আছে। এটা কি লাঞ্চের সাথে দেবেন না আগে দিয়ে দিবেন?
ভাতের সাথে খাবে?
ভাতের সাথে?
হ্যাঁ, বা গ্লাসে খাবে, যে যেমনি খুশি সেমনি খাইতে পারবে।
পর্যাপ্ত বানানো হয়েছে।
এত আইটেম,
এইটা খাইলে হচ্ছে আপনার হজমটা বাড়বে, ঘুমটা ভালো হবে।
এটা দিয়ে দেন, আমার মনে হয় দিয়ে দেন। হ্যাঁ আমরা খাইতে থাকি।
হ্যাঁ, দিয়ে দিই গ্লাসে গ্লাসে, কাপে কাপে, হ্যাঁ কাপে দিয়ে দাও।
হ্যাঁ কাপে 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 দিয়ে দেন।
খাওয়া দাওয়া ওইখানে জানলায় ফিল নিচ্ছে না, তার জন্য পাঠাই দেবো যে বেলায়েত
শহীদ ভাই,
হ্যাঁ, পাঠাই দিলে হয়, পাঠাই
পাঠাই।
শহীদ ভাই,
দিলে হয়।
জি স্যার।
তাহলে আমরা কি ডাকি জানেন?
ফিল নিচ্ছে, একটা গরম পাঠায় দাও, চা পাঠাইছে, কেওড়া চা পাঠাইছে।
আমাদের ট্রলারে কে সে জানেন? শেফ না, সে আমাদের বড় মা, আমাদের রাঁধতে পেরে খাওয়ায়।
ওই কলাটা, এটাকে গাঢ় করার জন্য ওই কলাটা দিতে চাইছিলাম, তার মধ্যে দিয়ে মাখা হয়ে গেছে।
হ্যাঁ মিক্স না করলে তো আপনার হয় না।
হয় না, কিছু একটা দিয়া লাগে।
আর এদিকে হচ্ছে আমাদের শহীদ ভাইয়ের মাছ ভাজা চলছে, পায়রা মাছ।
পায়রা ভাজি, পায়রা ভাজি, পায়রা ভাজি,
ও ভাই ভাই দেখি
মাথায় দিয়ে টায়রা, খাবার শুধু পায়রা,
ছন্দের কোনো শেষ নাই।
নাকি ভাই?
ভালোই সন্দেহ আমার।
শহীদ ভাই তো অজ্ঞান হয়ে যাচ্ছে।
ধরেন এই সন্ধে গন্ধও আছে।
হ্যাঁ, মামা আরো বলতেছে রান্না বান্না একটু খায় দায় খাওয়া দাওয়া কমাই দিচ্ছেন নাকি, রান্না আরো মামা করতে চাইতেছে যে এত রান্না তো রান্না কম হয়ে যাচ্ছে মনে হয় জন্য।
কেডা?
না মামা এতে ঠিক
না, সে ঠিক আছে, লোক ঠিক আছে।
না ঠিক আছে, ওই যে চুলার একটু, হ্যাঁ চুলা একটু কম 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 জ্বলে।
আছে, এর চেয়ে বেশি রান্না করতে সে বড় জাহাজে রান্না করছে। তাপ একটু গরম পড়ছে, এই যে এইদিকে তাকাইলে দেখা যায় যে আগুনের তাপ কিভাবে উঠতেছে, ওই দেখেন।
সারাদিন হিটের মধ্যেই থাকে।
হ্যাঁ, আমি একটু ওই জাহাজে গিয়ে স্যুপটা দিয়ে আসি।
আমাদের দুই বাবুর্চির রান্নার লড়াই শেষের দিকে, আরও আধা ঘন্টার মতো সময় লাগবে। এর মধ্যে একটু কেওড়ার টক চেখে নিব।
কেওড়ার টক
এই এনামুল,
খেলাম মোটামুটি
জি
যেই জানলার পাশে আছে
দারুণ।
হ্যাঁ, ওই জানলা।
ওই জানলার পাশে ধরে আমি টুক করে দিয়ে দেবো।
সময় যত যাচ্ছে আমাদের সুন্দরবনের গহীনে যে সফরটি চলছে সেটি জমে উঠছে। আশা করি আপনাদের ভালো লাগছে। আগামী দিন আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।